আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নাম মনে করে কেউ যদি ৭বার এই আয়াতটি পাঠ করে তাহলে যে কেউ আপনার বশ হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে অনেক ভালোবাসবে এবং আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আপনার জন্য সে পাগল হয়ে যাবে এবং আপনাকে অনেক ভালোবাসবে। শুধুমাত্র একটি আয়াত আপনাদেরকে সুন্দর করে সহিশুদ্ধভাবে শিখতে হবে। আর যার জন্য এই আমলটি করবেন ওই ব্যক্তির নাম মনে করে, ওই ব্যক্তির কথা মনে করে আপনি এই আমলটি করবেন। করলে কি হবে? ইনশাআল্লাহ 100% ফল পাবেন, তার প্রমাণ আপনি নিজেই দেখতে পারবেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দেখে এবং শুনে এই আমলটি করতে হবে। যারা এই চ্যানেলে নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। প্রথমে আপনি যে কোনো সময়, রাত বা দিনে, নামাজের পর বা যে কোনো সময় প্রথমে আপনি ভালো করে অজু করে নেবেন এবং পবিত্র হয়ে নেবেন। তবে গোসল করে নিলে সবথেকে বেশি ভালো হয়। অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। তারপর পবিত্র একটি স্থানে জায়নামাজ বিছিয়ে বসে সুন্দর নিরিবিলি পরিবেশে, সবথেকে বেশি ভালো হয় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ পড়ে এই আমলটি করলে সবথেকে বেশি ভালো হয়। তারপর আপনি যার জন্য এই আমলটি করবেন তার নাম নিয়ে, তারপর তার চিন্তা করে এই আমলটি করবেন, তার নাম নিয়ে আমলটি শুরু করবেন। তিনবার ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর নামাজে বৈঠকে বসে যে দুরূদ শরীফটি পাঠ করেন সেই দুরূদ শরীফটি তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যারা এই দুরূদটি পড়তে পারেন না তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি তিনবার অথবা পাঁচবার সাতবার পড়ে নেবেন। তারপর এই আয়াতটি কোরআন থেকে নেওয়া আয়াতটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন। সেই আয়াতটি কোরআনে 16 নম্বর পারায় সূরা তাহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। আমি দোয়াটি আপনাদেরকে একটু একটু করে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এটি মুখস্থ করে নেবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এর অর্থ, আমি তোমার প্রতি আমার পক্ষ থেকে মহব্বত নিক্ষেপ করছি যাতে তুমি আমার তত্ত্বাবধানে প্রতিপালিত হও। তো আয়াতটি পড়ার পর এবার তার কথা মনে করে এই আয়াতটি ৭ বার পড়বেন। তার কথা মনে করে ৭ বার পড়ুন। ৩ বার, ৭ বার, ৫ বার পড়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এইভাবে এই আয়াতটি ৭ বার পাঠ শেষ হলে শেষে আবার ৩ বার দুরূদ শরীফটি পড়ে নেবেন। আর এইভাবে প্রতিদিন আপনাকে এই আমলটি করতে হবে, মিস করলে হবে না। যতক্ষণ না আপনি ফল পাচ্ছেন না ততক্ষণ এই আমলটি করেই যাবেন। এই আমলটি করলে কি হবে? ওই ব্যক্তি যার জন্য আপনি এই আমলটি করলেন সে আপনার বশ হয়ে যাবে, আপনার বশে চলে আসবে, আপনাকে অনেক ভালোবাসবে এবং আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আপনি যাই বলবেন সে তাই করবে। এই আমলটি আপনার স্বামীর জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবারের জন্য, আপনার ছেলে সন্তানদের জন্য এবং আত্মীয় স্বজনদের জন্য, আপনার প্রিয় মানুষের জন্য, সকলের জন্য করতে পারেন। ইনশাল্লাহ এই আমলটি আজকে থেকেই শুরু করে দিন। একটি লাভজনক আমল শিখিয়ে দিয়েছি আপনাদেরকে, বিশেষ ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি আয়াত। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।